Good morning everyone, welcome back to our channel Kishmish. আর একটা নতুন ফ্রেশ ব্লগ নিয়ে তোমাদের সাথে শুরু করি, তোমাদের সামনে চলে এসেছি। তো আজকে সকালবেলাতে একদম মোটামুটি তো বলা যেতে পারে ওই 5টা 5:30 নাগাদ আর কি ঠাকুরমশাই চলে এসেছিলেন। তো সকালবেলাতে ঘট বিসর্জন হলো আর কি, ওই সূর্য ওঠার আগে এরকম কিছু একটা নিয়ম আছে I think. তো সেই জন্য সকলকেই উঠে পড়তে হয়েছিল। তারপরে আর ঘুম আসেনি, এদিক ওদিক করে উঠেই পড়েছি সেই। তো এই আর কি সকালবেলায় মা আমি চা খেয়ে নিয়েছি সবাই। তো উঠে ও জামাই হচ্ছে যে এই বাড়ির আশেপাশে টুকটাক সব দেখাচ্ছে। তো এটাই আজকে আমাদের বেরিয়ে যাওয়া, কাল থেকে আবার ডিউটি আছে, তো সেই কারণে। আর আমার এই সপ্তাহটা যেমনটা তোমাদের বলেছিলাম একটু প্রেশারই যাচ্ছে, যার জন্য বেশি দিন আর থাকা হবে না। তো দেখতে থাকো ব্লগটা আর এনজয় করো।
তো সকাল সকাল এখানে ছাদে উঠে আমরা একটু পায়চারি করছিলাম, আর সৌমিত্র আশেপাশে সব দেখাচ্ছিল মাকে। তো এইভাবেই সময়টা সকাল সকাল বেশ কেটে গেল। আর এখানে কিন্তু বেশ ঠান্ডা পড়ে গেছে।
মা বাবা আর তো সৌমিত্র তো নিয়ে বেরিয়েছে দুজনকে। এই গ্রামের পথ দিয়ে এখন হেঁটে হেঁটে যাচ্ছি, আশেপাশে সব দেখাচ্ছে। আর এমনি কুটুম বা রিলেটিভদের বাড়িতেও হচ্ছে টুকটাক যেতে হবে, তো সেই জন্যই সকাল সকাল আমরা বেরিয়েছি আর কি। এটা হচ্ছে সেই প্রতিষ্ঠা পুকুরটা, কালকে এখানেই ঘর তুলতে এসেছিলাম। রাত্রে কি অন্ধকার লাগছিল।
হ্যাঁ হ্যাঁ, এখানে সবাই এসে করে যায়,
ও, সব পুজোরই হয় এখানে।
সব পুজোর এখানে হয়।
কি হচ্ছে হাই রোডে আমরা চলে এসেছি, আর এই দিকে গেলে হচ্ছে বকখালি। এদিকে বকখালি তো, এদিকে বকখালি আর এদিকে হচ্ছে কলকাতা।
হ্যাঁ, খাবার বেড়ে ভালো সবার জন্য।
এখানে একটা আছে ঠিক করে নিয়ে কেউ পালায়। আমার এই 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 কাচারি বলো কোনো জিনিস
আমাকে না পাগল নাকি আর একদম
একটা এই এত নয়
ছোট ছোটই তো, বেশি বড় নয় তো। তাও খেলে আমাদের সব সব দিয়ে যাও।
আমার পাশে দাও তো, আমার পাশে দাও।
তো পাড়া একবারে দিয়ে ইয়ে আর হলো না। হ্যাঁ, গায়ে পুরো মনে হলো যে গায়েতে একদম শক্ত পাড়া হলো।
ডুব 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 ডুব, সাতবার ডুব, সাতবার, সাতবার।
তাই আমরা বেরিয়ে পড়েছি, আমাদের 3টের গাড়ি আছে। তো এখন প্রচুর মালপত্র হয়েছে আর কি।
আর 2-3 দিন থেকে যেতে পারতে।
দাঁড়াও, আর কি বলছে একজন, দাঁড়াও।
বলছি আর 2-3 দিন থেকে যেতে পারতে।
হ্যাঁ গো, চাকরিটা আমার হয়ে কেউ সাইন করে দেবে নাকি?
একবেলা
হ্যাঁ তাহলেই হয়েছে আর কি। আসবো আসবো, বাড়িতে থাকলোই আসবো। চলো এবার বেরোনো যাক ঠাকুর ঠাকুর করে।
আর এই হচ্ছে সেই নামখানার বিখ্যাত হাতানিয়া দোয়ানিয়া। আমরা নামখানা স্টেশনে পৌঁছে গেছি, তো এবার টোটো থেকে নামবো। কি গো শ্বশুর বাড়ি কেমন লাগলো আমার বলো?
এটা দেবে, খুব ভালো লেগেছে। কত যত্ন খাতি বাবা,
সেই
আমার এটাই বাপের বাড়ি হয়ে গেছে।
সেই তোমাদের তো আসতে হবে।
হ্যাঁ।
তো এই নামখানা স্টেশনে আমরা চলে এসেছি। এখন ট্রেন আছে আমাদের 3টের সময়, তো যাবো এখন।